আরে মতিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভাবি কেমন আছে? বাচ্চারা কেমন আছে?
ধর মিয়া, বিয়ে তো করলাম না, বউ বাচ্চা করতে পেলেন।
জোকিং। <laughs> মতিন ভাই, আজকে আপনার জন্য নিয়ে আসছি লারেলাপ্পা চিপস। এই চিপস জোয়ান থেকে বুড়া, কচি থেকে বাত্তি, সবার মুখে একই কথা, লারেলাপ্পা লারেলাপ্পা। বান্টি, মতিন ভাইকে পাঁচ কার্টন চিপস দিয়ে দাও।
স্যার কি বলতেছেন, পাঁচ কার্টন চিপস তো বিকালের মধ্যে শেষ হয়ে যাবে। মতিন ভাইরে আমরা দশ কার্টন দিই স্যার।
একদম ঠিক বলছো বান্টি, আমার মনে হয় দশ কার্টন চিপসই আপনি সন্ধ্যার মধ্যে বেচে ফেলবেন। দাও দশ কার্টনই দাও।
আরে রাখেন তো আপনি দশ কার্টুন চিপস, কোনো চিপসই লাগবো না, জানতেন যে।
কি বলেন মতিন ভাই, লারেলাপ্পা চিপস আপনার লাগবে না?
ভাই অনেক চিপস আছে, আমার আর লাগবো না, যেসম লাগবো ওসম লুমুনি।
হুম হুম মতিন ভাই, লারেলাপ্পা চিপসের সাথে অন্য চিপসের তুলনা করলে হবে না। লারেলাপ্পা চিপস এক কথায় অনন্য, না নিলে পরে আফসোস করবেন।
ভাই আফসোস করি আর যাই করি, এখন চিপস রাখুন না, জানতো ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কার্টন রাখেন।
অর্ধেক কার্টুনে রাখুন না, গেলেন নাইলে দোকান থেকে ধাক্কাতে বের করে দেবো।
এ এত সোজা, দুষ্টামি করে বান্টি।
ভাই ভাই আপনি দুটা পায়ে ধরি ভাই, রাখেন না ভাই, চিপস রাখেন, খুব ভালো চিপস ভাই,
না না করছি না,
বিশ্বাস করেন ভাই অনেক ভালো চিপস, আপনি সন্ধ্যার আগে সব বিক্রি করে দিতে পারবেন।
এক পিসও রাখুন না আমি।
ভাই ভাই ভাই
হ্যাঁ শান্তি বলো।
কোথায় তুমি?
আমি তো ফিল্ডে।
আচ্ছা, আমাকে বাসায় একা রেখে তুমি ফিল্ডে গিয়ে খেলাধুলা করতেছো?
ওরে শান্তি রে, এই ফিল্ড খেলার ফিল্ড না, এটা আমার কাজের ফিল্ড। এখানে দোকানে ঘুরে ঘুরে আমি মাল বিক্রি করতেছি।
মাল তুমি পরে বিক্রি করবা, এখন তুমি এই মুহূর্তে বাসায় এসো।
কেন, বাসায় কি হয়েছে? আব্বা কি হার্ট অ্যাটাক করছে নাকি?
তোমার আব্বা হার্ট অ্যাটাক করে নাই, এর থেকে বড় ঘটনা ঘটে গেছে।
এর থেকে বড় ঘটনা মানে বাসায় কি আগুন লাগছে নাকি?
হ্যাঁ, বাসায় আগুনই লাগছে, তাড়াতাড়ি আসো।
কি বাসায় আগুন লাগছে? বান্টি, বাসায় আগুন লাগছে? হ্যাঁ?
শুধু স্যারের বাসায় আগুন লাগতে দেখা, নাইলে আমি চিপস আপনার কাছে বেচেই যেতাম। এই এগুলো সব গোডাউনে যা, আমি আইতাছি, স্যারের বাসায় আগুন লাগছে।
এই সবুজ, এই এই সবুজ, কি করতেছিস?
কি শুরু হয়েছে?
ঘরে পানি মারতেছিস কেন?
আরে কি করতেছি বুঝতেছো না? বাড়ির মধ্যে আগুন লেগে গেছে তাই পানি মারতেছি। আব্বা আম্মা, তোমরা দুজন ঠিকঠাক আছো তো? আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুকরিয়া, আমার পুরা বাড়ি চলে গেছে, সব চলে গেছে, কিন্তু আমার আব্বা আম্মা ঠিকঠাক আছে।
এই সবুজ, তুই কি পাগল হইছস? হ্যাঁ, কোনো কিছু জ্বলে যায় নাই, কারো শরীরে আগুনও লাগে নাই, এই বাড়িতেই আগুন লাগে নাই।
হ্যাঁ,
আমার মিথ্যা সান্ত্বনা দিও না মা, আমি বিশ্বাস করি না। আমার বউ শান্তি ফোন দিয়ে আমারে বলছে পুরা বাড়িতে আগুন লেগে গেছে। আমার বউ কই? সে কি বাইসে আছে নাকি আগুনে জ্বলে পুরা মরে গেছে?
বাসার সবকিছু ঠিকঠাক আছে, আমিও ঠিক আছি, কিন্তু আগুন এখনো নিভে নাই, আগুন এখনো জ্বলতেছে।
হ্যাঁ, বাসার তো সবকিছু ঠিকঠাক আছে, তাহলে আগুন লাগছে কোথায়?
আগুন লাগছে আমার মনে।
কি ভাই সাহেব, তাহলে বাসার মধ্যে পানি মারা লাভ নাই, পানি মারতে হবে আমার বউর গায়ে।
কেউ পানি মারবে না। মনের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, এইখানে পানি দিলে আগুন নিভে না, আগুন আরো দাউ দাউ করে জ্বলে। আমার মনে যে আগুন জ্বলতেছে, সে আগুনে জ্বলে আমাকে শেষ হয়ে যেতে দাও।
চুপ করো। এতক্ষণে আমি বুঝছি কোথাও যে আগুন লাগে নাই। আর তুমি যে বলতেছো তোমার মনে আগুন লাগছে, আমি তো তখন বাসায় ছিলাম না, তোমার মনে আগুন লাগাইছে কে?
কে আবার? তোমার বাবা মা। আমি সকাল থেকে কিছু খাই নাই, এমন খিদা লাগছে, একটা পিৎজা অর্ডার দিছি, সেই পিৎজাটাও পুরোটা তারা খায় ফেলছে। আমার পিৎজা তোমার বাবা মা কেন খাইলো সেইটার আমি বিচার চাই।
বিচার হবে। আব্বা আম্মা, তোমরা আমার বোর পিৎজা খাইছো কেন? জবাব দাও।
জবাব আমি দিতেছি, আগে তুই ক, তোর বউ আমার হাত থেকে কেন টাকা নেবে সেটার বিচার আমি চাই।
ঠিকই তো, আমার বউ তোমার হাত থেকে টাকা নিবে কেন? শান্তি, তুমি আব্বার কাছ থেকে টাকা নিছো কেন?
আমার কাছে টাকা ছিল না, সেজন্য টাকা নিছি।
আমগো খিদা লাগছিল, এই জন্য আমরা পিৎজা খাইছি।
হুম, এর জন্য পুরো পিৎজাটা গবগবায় গিলবেন, আমার জন্য তো একটু রাখতে পারতেন। আমি সকাল থেকে না খাওয়া, আমার জন্য কি আপনাদের একটু মায়া লাগলো না?
ঠিকই তো মা, পুরা পিৎজাটা গপ গপ করে গিলছো, তোমার বৌমার জন্য কি একটু মায়া লাগলো না?
ওই বলদ, তুই যে সকালবেলা না খায় অফিসে গেছিলি, তোর লিগা কি তোর বউয়ের কোনো মায়া লাগছিল? সেই জন্য তোর বউয়ের জন্য আমগো মায়া লাগে নাই। তাছাড়া আমগো টাকায় আমরা পিৎজা খাইছি। কার বাপের কি?
খবরদার, আমার বাপ মা তুলে একদম কথা বলবেন না। সবুজ, তোমার সামনে তোমার বাপ মা আমার বাপ মা তুলে কথা বলতেছে, তাদের কিছু বলো না কেন তুমি?
এই সবুজ, তোর বউ তোর সামনে দাঁড়ায়া আমাদেরকে খবরদার বলে ধমক দিচ্ছে, আর তুই চুপ করে তাকিয়ে আছিস।
তুমি কিছু বলতেছো না কেন? চুপ করে আছো কেন? বলো,
দেখছস কত বড় সাহস, খবরদার কয়, আবার আঙ্গুল ওসা করে।
তুমি বলো কিছু, বলো বলো।
আল্লাহ রে, কোথাও আগুন লাগে নাই, আগুন লাগছে আমার মাথায়। ভাই সাহেব, যার যার কাছে পানি আছে আমার মাথায় পানি ঢালো।
স্যার, সব পানি তো ডাইলা লাগছে, কোনো পানি আর নাই।
রে ওরে, এখানেও শান্তি নাই।
সবুজ চল বাথরুমে চল, শাওয়ারের নিচে তোরে ডাইলে দেই পানি।
জান পাখি, তোমাদের গ্রামের বাড়ি জানি কোথায়?
কেন ভুলে গেছো কুমিল্লা?
ও, গ্রামে মনে হয় তোমাদের বাড়ি ঘর নাই না কিছু?
কি বলে, শুধু বাড়ি ঘর? আমাদের গ্রামের বাড়ি যে বড়, গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, আশেপাশে বাগানের মধ্যে আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ সব আছে।
ও ওয়াও, তার মানে তো গ্রামের বাড়ি অনেক সুন্দর, দুইজন তো আরাম করে থাকতে পারবে তাই না?
অনেক সুন্দর, তোমাকে একবার নিয়ে যাবো না?
আমাকে নেওয়া লাগবে না, তোমার বাপ মাকে গ্রামের বাড়িতে পাঠাও।
কেন আব্বা আমাকে গ্রামের বাড়িতে পাঠাবো কেন?
কারণ তুমি যেমন জীবনে শান্তি চাও, আমিও জীবনে শান্তি চাই। আর তোমার বাপ মা যতদিন এইখানে আছে ততদিন আমি শান্তি পাবো না। আর আমি শান্তিতে থাকতে না পারলে তোমারও তো আমি শান্তিতে থাকতে দিব না। সো আমাদের দুইজনের শান্তির কথা চিন্তা করে অবশ্যই তাদের গ্রামের বাড়িতে পাঠায় দাও।
কিন্তু আব্বা মা, দেখো তোমাদের বৌমা বলছে তোমাদেরকে গ্রামে পাঠানোর কথা, কিন্তু আমি রাজি হই নাই। প্লিজ এটা নিয়ে আর অশান্তি করো না, ঝগড়াঝাটি করো না প্লিজ।
আরে না, কি কস, বৌমা সামান্য একটা কথা বলছে, এতে ঝগড়াঝাটি করার কি আছে? তবে আমরা সিদ্ধান্ত নিছি কি, কালকে সকালে গ্রামের বাড়িতে না, একেবারে বৃদ্ধাশ্রমে আমরা চলে যাব।
কি বলতেছো তোমরা এইসব? তোমরা বৃদ্ধাশ্রমে কেন যাবা?
বাপজান, যেই বউ বিয়া করে আনছো, আজ হোক কাল হোক সে নিজেই আমাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠায় দিবে। এই জন্য আমরা চিন্তা করছি কি, মান সম্মান থাকতে থাকতে নিজেরা আগে ভাগে বৃদ্ধাশ্রমে চলে যাই, ঠিক না বৌমা?
মা এমন কথা বলো না তো। আব্বা তুমি মাকে বুঝাও।
তোর মা সারা জীবন আমারে বুঝাইছে, আমার কি সে ক্ষমতা আছে তোর মায়েরে বুঝাবো? তবে আমরা বৃদ্ধাশ্রমে গেলে আমার গ্রামের বাড়ির সয় সম্পত্তি যা আছে সব বৃদ্ধাশ্রমে দান করে দেব। ওইটা দান করলে আমরা ওই বৃদ্ধাশ্রমে আরামে থাকতে পারবো, ওরা আমাদের সম্মানও দেবে। কি বলবো? হ্যাঁ।
আব্বা মা, তোমাদের হাতে ধরি পায়ে পড়ি, এইসব সহায় সম্পত্তি বাড়িঘর কোনো কিছু দান করে দিও না। আমার চাকরির যে অবস্থা, যে কোনো সময় চাকরি বাকরি গোল করে দিয়ে আমার এই গ্রামের বাড়িতে চলে যেতে হইব। আর গ্রামে যদি বাড়ি ঘরই না থাকে তাহলে তো আমার রাস্তায় রাস্তায় থাকা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তুমি ঝগড়া করো প্লিজ, তোমরা মিলে ঝগড়া করো, মারামারি কাটাকাটি যা খুশি করো, তাও বাড়ি ঘর দান করে দেওয়ার কথা বলো না মা। মা বলো বলো, আমাকে ছেড়ে কোথাও যাবা না, এমনিতেই শান্তি নাই, তোমরা চলে গেলে আরো শান্তি থাকবে না।
আচ্ছা ঠিক আছে, তুই যখন এত করে কইতাছস তোর কথা ফালাইতে পারি না তো আব্বা। তবে একটা শর্তে আমরা এই বাড়িতে থাকব। আমরা যদি এই বাড়িতে থাকি, তোর বউ রান্না করে আমাদেরকে খাওয়াবে।
অসম্ভব, কাভি নেহি। রান্না বান্না বাসার কোনো কাজ আমি করতে পারবো না।
তুই রান্না করবি, তোর বাপ রান্না করবে, তোর মা রান্না করবে, আর কালকে থেকে যদি রান্না না করিস একটা লাথি মেরে বাসা থেকে বের করে দিব। মা এইভাবে মুখের কথায় কাজ হবে না, মার দিয়ে তাকে বুঝাইতে হবে।
দে না, খুব করে দে।
তোমাদের সামনে তোমাদের বৌমার গায়ে আমি হাত তুলতে চাচ্ছি না, তোমরা বের হও, দেখো কি পরিমাণ মায়ের তাকে আমি দেই।
ও আমরা গেলে মারবে, চলো চলো, মারবে মারবে।
যাও গেছো? প্লিজ যান, ভুল হয়ে গেছে মায়ের কথা বললা। কালকে থেকে তুমি রান্না করে দাও। এখন আব্বা আম্মা যদি বাসা থেকে বের হয়ে যায়, সহায় সম্পত্তি সব লিখে দেয়, আমাদের রাস্তা রাস্তায় থাকা ছাড়া কোনো উপায় থাকবে না। প্লিজ তুমি কালকে রান্না করো।
টাকা তুই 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 মারবি আমারে?
ও মা, মা গো, ও বাবা রে।
তুই বলে মারবি? তুই মারস, তুই মারস। রান্না আমি করব, আমি শ্বশুর শাশুড়িরে দেখায় দিব বৌমার হাতের রান্না কেমন হয়। তুই তোর মার দিছে তোর মনে।
ও মাই গড, সবুজ সাহেব, কি হচ্ছে এসব?
স্যার আপনি না বললে তো বুঝতে পারছি না এসব কি হচ্ছে।
কি হচ্ছে কিছুই জানেন না? আপনি গত মাসে চলতি ডিউটির মধ্যে কয়েকবার বাসায় গেছেন, পাঁচ থেকে ছয় দিন আপনি অফিসে আসেন নাই। আপনাকে টার্গেট দেওয়া হয়েছিল বিশ লাখ টাকা, আপনি কত টাকা সেল করছেন? মাত্র সাড়ে তিন লাখ টাকা। What is this সবুজ সাহেব, এসব কি? আপনার পারফরমেন্স দিনকে দিন ডাউন হচ্ছে কেন?
কি করব স্যার, এই চাকরিতে এখন আগের মতো আর শান্তি নাই। দোকানদারদের কত রিকোয়েস্ট করি মাল কিনতে, কিন্তু আপনাদের প্রোডাক্ট কেউ কিনতে চায় না। এমনকি দোকানদারের হাতে পায়ে ধরছি, চাচা খালু মামা কত কিছু বলছি, তারপরও কিনতে চায় না।
স্যার আমি তো আব্বা ডাকছি, তারপরে কিনে না। কোন স্যার?
স্যার এই চাকরিতে কোনো শান্তি নাই, এই জন্য প্রোডাক্ট সেল কমে যাচ্ছে।
ও, চাকরিতে শান্তি নাই? আপনার শান্তির দরকার? ঠিক আছে, আমি আপনার শান্তির ব্যবস্থা করতেছি। এই নেন।
Thank you sir. এই মাসের পারফরমেন্স খারাপ, টার্গেট ফিল আপ করতে পারিনি, তারপরও স্যালারিটা অ্যাডভান্স দিয়ে দিলেন, অনেক thanks.
জি না, এটা আপনার অ্যাডভান্স স্যালারি না, আপনাকে এটা টার্মিনেশন লেটার দেওয়া হয়েছে। পারফরমেন্স খারাপ করছেন এই কারণে আপনাকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আপনি এখন বাড়িতে যান, শান্তিতে ঘুমান।
কি বলেন স্যার, এমনিতেই শান্তি নাই, তার মধ্যে যদি চাকরি চলে যায় আমার মা বাবা বউ নিয়ে ঢাকা শহরে কিভাবে থাকবো স্যার? দেখেন আমার চাকরিটা খান না স্যার, প্লিজ আমার চাকরিটা ফিরাই দেন।
আপনি বাজে পারফরমেন্স করছেন, সে কারণে আপনাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। আপনি এখন যান, বেরিয়ে যান, তা নইলে কিন্তু আমি আপনাকে ঘাট ধাক্কা দিয়ে অফিস থেকে বের করতে বাধ্য হব।
স্যার চলে যখন যাবো দুইটা কথা বলি।
বলেন, কি বলবেন বলেন।
জালিমের বাচ্চা, অসভ্যর বাচ্চা, নির্লজ্জের বাচ্চা, রক্ত চোষা কোথাকার, মনটাই চাইতেছে তার ঘুষায় তোর নাক মুখ ফাটাই দেই।
এই, কি বলছেন আপনি? আপনি ভুলে যাবেন না আমি আপনার বস, আপনি আমার কর্মচারী।
তুই আমার চাকরি খাইছিস, তুই আমার ছাতার বস, তুই বস না, একদম নাক ফাটাই ফেলাম তোরে। মনটা থাপড়াই কতক্ষণ ইচ্ছা মতো। এখানে চাকরিতে ঢোকার পর থেকে তুই আমার কোনোদিন শান্তি দিস নাই, সবসময় অশান্তিতে রাখছস। বেশি সেল করলে টার্গেট বাড়াই দিছস, কম সেল করলে গালাগালি করছস। এখন ইচ্ছা করতেছে তোর কতক্ষণ থাপড়াই, খালি বস ছিলি বলে তোর গায়ে হাত তুলতেছি না, নাহলে নাক মুখ ফাটাই বালাইতাম। অসভ্য নির্লজ্জের বাচ্চা, তোর এই মালপত্র এই প্রোডাক্ট কেউ কিনে? হ্যাঁ, বাজারে চলে এইসব। তোর উপরে ঠাড়া পড়বে, তোর উপরে গজব পড়বে, এই কোম্পানির উপরে তালা পড়বে, তালা। তোর চাকরি আমি এমনি করতাম না, আমি তো ব্যবসা করবো। বান্টি তুমি কিছু বলো না কেন?
এই বান্টি সাহেব কি বলবে? বান্টি সাহেব তো বলার কিছু নাই। বান্টি সাহেব, আমি আপনাকে পদোন্নতি দিচ্ছি। হ্যাঁ, সবুজ সাহেবের জায়গায় আপনি আজকে থেকে ডিউটি করবেন, আপনি হচ্ছেন ফিল্ড ম্যানেজার।
এই চুপ, কি একটা চটকানো মারুম তোরা ফিল্ড ম্যানেজার। এখন আমার পদোন্নতি দিবি, তারপর আবার যাতে যেতে মাথাটা খাবি, কদিন পর স্যারের মতো আমার উষ্টা দিয়ে বাই করে দিবি। স্যার এই জালিমের বাচ্চা জালিমের চাকরি আমি করবো না স্যার, আমি আপনার লাগে ব্যবসা করবো স্যার। কিন্তু স্যার আমরা কি ব্যবসা করবো?
ওয়েল, আমি ভাবতেছি তরকারির ব্যবসা করব।
ওয়াও, তরকারি!
এক তরকারি তরকারি তরকারি, পুঁই শাক লাল শাক, এই তরতাজা তরকারি নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান, বেগুন টমেটো বেগুন টমেটো সব তরতাজা। তরকারি কি খাওয়া লিখে রাখছি রে? হ্যাঁ, বেচা হয় না এখন, এখন খাওয়া শুরু করছে। ওই যে কাপ আসতেছে, যেভাবে হোক তার কাছে ব্যস্ত হবে। ওইদিকে ওইদিকে চা। এই তরকারি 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 লয়ে যান লয়ে যান লয়ে যান, তরকারি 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 লয়ে যান, তরকারি তরকারি।
আসেন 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 আব্বা, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান, তরকারি নেন আব্বা, আসেন আসেন, টাটকা টাটকা তরকারি।
কি কোন ভাই, আমি তো তরকারি কিনতে বাজার যাইতেছিলাম, আমার সব তরকারি দরকার, আমি সব লয়ে যাবো।
হ্যাঁ আপা, আপনার যা লাগে সব নিয়ে যান ব্যাগ বইরা।
তাহলে নিলাম ভাইয়া। ভাইরা আপনারা আমার অনেক উপকার করলেন, আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। হে আল্লাহ, আমার এই ভাইগো আপনি নেক হায়াত দান করেন, আমিন।
আল্লাহুম্মা আমিন।
ভাই আমি আসি, পেটে অনেক খিদা, রান্না করে খাই গা।
এই আপা আপা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে কই দিতেছেন? বিলটা দিয়ে যান। আপনার বিল হইছে আঠারোশো পঞ্চাশ টাকা, টাকাটা দেন।
টাকা দিব মানে? এ ভাই আপনারা আমার এই তরকারি দান করেন নাই?
দান করতে বসে এই জায়গায় আমরা ব্যবসা করতেছি।
ও আল্লাহ, আপনারা ব্যবসা করেন? যেভাবে শার্ট প্যান্ট পরে আছেন আমি তো ভাবছি আপনারা অনেক বড় লোক। বাসায় তরকারি বেশি হয়ে গেছে, এর লেগে আপনারা আমার মতো ফকির নিরে তরকারি দান করতেছেন। ও মা, এখন থেকে আপনারা ব্যবসা করতেছেন, আর আমি গরিব মানুষ, আমার ঘরে তরকারি নাই, এর লেগে আমি ইচ্ছা মতো সব তরকারি নিছি। আমার কাছে তো টাকা নাই, আমি টাকা দিতে পারব না।
টাকা না থাকলে তরকারি নিছেন কেন? সব ফেরত দেন, ফেরত দেন।
দেখেন, এই ফকিরনির কাছ থেকে যদি আপনার তরকারি ফেরত নেন, আমি আপনাকে অভিশাপ দিলাম, আপনাকে তরকারি ব্যবসার মধ্যে গজব পড়বো।
না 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 আপা, তার তরকারি ফেরত দেওয়ার দরকার নাই। দেখেন আপা, আমরা তো টাকা দিয়ে তরকারিগুলো কিনছি, আপনি যদি কিছু টাকা না দেন আমাদের তো অনেক লস হয়ে যাবে। অল্প কিছু টাকা দিয়ে যান
ও বুঝছি। শোনেন, আমি এলাম ইট ভাঙার কাজ করি, সারাদিন কাম করি, সন্ধ্যার সময় টাকা পাই। আপনারা তো এখানে তরকারি পাচ্ছেন তাই না? প্রত্যেক দিন আমি সন্ধ্যার সময় যাওয়ার সময় কিছু কিছু টাকা কিস্তিতে দিয়ে যাবো। এখন আমি যাই, পেটে অনেক খিদা লাগছে।
আপা, মনে করে কিন্তু দিয়ে যান আপা, অল্প কিছু টাকা এখন দিয়ে যান।
বাইরে কোনো টাকা নাই, একেবারে খালি।
স্যার সারাদিন কোনো বেচা বিক্রি নাই, এর মধ্যে ফকির নাই, সব ফাউল হয়ে গেছে। এমনি হলে তো আমাকে ব্যবসার মধ্যে লাল বাতি জ্বলবো স্যার।
তোগো ব্যবসায় অবশ্যই লাল বাতি জ্বলবো, আর তোগো ব্যবসায় লাল বাতি জ্বালাবো আমি রহিমা। হারাম জাদারা, তোরা আমারে পচা শশা দিছস।
অসম্ভব, আমরা আপনারা তরতাজা শশা দিছি সকালবেলা, পচা তরকারি কে দিছে? এই তুই কি পচা শশা দিছস?
না না স্যার, একদম টাটকাটা দিচ্ছি,
এই মোটকার বাচ্চা মোটকা, তুই এই শশা খায়া দিবি পচা নাকি ভালো? ধর।
অনেক খাই দেখতেছি স্যার।
স্যার পুরো পচে গেছে।
দেখছস আমি যে মিথ্যা কথা কই নাই, তো গো শশা পচা। তাড়াতাড়ি কইরা আমার শশার টাকা ফেরত দে দে।
বিক্রিত মাল ফেরত দেওয়া হয় না, আর টাকাও ফেরত দেওয়া হয় না। আপনি নেওয়ার সময় দেখে নিতে পারলেন না?
কি কইলি তোরা? তোরা আমার টাকা ফেরত দিবি না? দাঁড়া, এখনই লোকজন ডাইকা তোকে সব তরকারি আমি ড্রেনের মধ্যে ফালাইতাছি, তোরা খালি দেখ। এ ভাই কই আছেন আপনারা? এ ভাই এদিকে আসেন আপা।
এই আপনার টাকা দিয়ে দিতেছে, আসেন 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 আসেন, টাকা দিয়ে দিতেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, লোকজন দেখেন না। এনে নে দুশো টাকা নেন।
আমার টাকা দিবি না? পচা তরকারি দিছস তো, এলেগে আমি লয়ে যা।
দরকার। ই আল্লাহ রে, সকাল থেকে মাত্র দুইশো টাকার শশা বিক্রি করছি, তাও টাকা ফেরত নিয়ে গেল। এইভাবে চললে কিভাবে হইব? ওই পাইকারি দোকানদার আমাদেরকে পচাশ জিনিসপত্র দিয়ে আমাদেরকে ঠকাইছে, এখন আমরা কি করি?
কি করবো আমরা এখন?
কি করবি মানে? এই মহল্লা থেকে এখনো তরকারি দোকানে বের হ। এই মহল্লা শুধুমাত্র তরকারি বিক্রি করে আমি।
এই আধা টাকলা, তুই তোর জায়গায় তরকারি বিক্রি করবি, আমরা আমাদের জায়গায় তরকারি বিক্রি করবো, তোর বাপের কি?
তোর এত বড় সাহস, তুই আমার টাকলা করস? তুই যে এই মহল্লা তরকারি বিক্রি করস, কমিশনের পারমিশন নিছস তুই? ভ্যাট ট্যাক্স দিছস?
না তো ভাই, তরকারি বিক্রি করতে হইলেও কি কমিশনারের অনুমতি নিতে হয়, ভ্যাট ট্যাক্স দিতে হয়?
ওরে শালা, অনুমতি না নিয়ে তুই এই মহল্লা তরকারি বিক্রি করা শুরু করছস, আবার ভ্যাট ট্যাক্স কিছু যাস না, তার উপরে আবার আমার এক টাকলা। মায়ের আজকে একটা মাটিতে পড়বো না, সব তোর পিঠে পড়বো। এ ধর শালা করে, ভাগ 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 শালা করে, ভাগ ভাগ।
এই যেতেছি যেতেছি যেতেছি।
এ পলা।